নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, বিবেকের এক্সাম রয়েছে, তো সেই জন্য ওকে আগে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে টুকটাক যে কাজকর্ম আছে এরপর শুরু করলাম। তো এই যে সকালবেলায় দুধবেলা দাদা এসে দুধটা দিয়ে গেছেন, সেই দুধটা আর গরম করা হয়নি, ওই জন্য দুধটা আগে বসিয়ে দিলাম। আর ওই দিকটাতে একটুখানি চা বসিয়েছি। আজ না সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে তাড়াহুড়ো করে বিবেককে স্কুলের জন্য রেডি করে পাঠিয়েছি। আমি আর চা খেতেও আজকে আর সময় পাইনি, কেননা সকালে চাটা একটু বসে ধীরে সুস্থে না খেলে মনে শান্তি হয় না। তো সে কারণে একটু বসে চা খেতে গেলে আরও দেরি হয়ে যেত, যে কারণে চাটা আর খাওয়া হয়নি। আর ওই জন্য ভাবলাম একটুখানি দুধ চা আজকে বসিয়েছি, বেলা যখন হয়ে গেছে ভাবলাম একটুখানি দুধ চা খাই, তো ওই জন্য দুধ চা বসিয়েছি। আর ওইদিকে দুধটাও গরম হয়ে গেছে। আর এই যে এক কাপ গরম গরম চা নিয়ে এখন বসবো, ধীরে সুস্থে চাটা শান্তি করে খাবো, তারপরে যে কাজকর্ম আছে সেগুলো শুরু করব। চলুন তাহলে চাটা খেয়ে নিই, তারপরে গিয়ে সমস্ত কাজ বাজ শুরু করব। আর এই যে দুটো টোস্ট বিস্কুট নিয়ে নিলাম। দুধ চায়ের সাথে টোস্ট বিস্কুট খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু প্রচুর অম্বল করে। চায়ের সাথে বিস্কুট খেলেই একদম অ্যাসিডিটি শুরু হয়ে যায়, তারপরেও নিয়ে খেলাম। আর এই তো চা খেয়ে চলে এলাম বেলকনিতে। আজ ওয়েদারটা খুব সুন্দর করেছে, আর তার সাথে সাথে হাওয়াও বইছে বেশ ভালো। আর এই যে গাছে আজকে একটা হলুদ রঙের ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এইদিকে এই গাছটাতেও অনেকগুলো সাদা ফুল ফুটেছে। কাল বিকেলবেলায় গাছের গোড়াগুলো একটুখানি ভালো করে খুঁড়ে দিয়েছিলাম, আর জল দেওয়া হয়নি, তো ভাবলাম এই যে সকালবেলায় গাছের গোড়ায় দেখলাম মাটিগুলো শুকিয়ে গেছে, তো একটুখানি জল দিয়ে দেবো। সকাল সকাল জলটা দিয়ে দিলে বেশ ভালো হবে, রোদ উঠে পড়লে তারপরে আবার গাছে জল দিলে যদি অসুবিধে হয়, সেই জন্য আগে ভাবলাম গাছটায় জল দিয়ে নিই, তারপরে বাকি কাজ শুরু করব। অনেক গাছপালা এখান থেকে সরিয়ে দিয়েছি, বেলকনিটা এখন বেশ সুন্দর ফাঁকা হয়েছে। আগে আরও বেশি গাছ ছিল, এখন আর খুব একটা বেশি গাছ নেই। তবে এই যে শীত আসছে, শীত আসলে তো বেশ সুন্দর চন্দ্রমল্লিকা, গাঁদা এই সমস্ত ফুল পাওয়া যাবে। তখন ভেবেছি যে কটা খালি পট রয়েছে, পট না সরি টব রয়েছে, সেই টবগুলোর মধ্যে ওই গাঁদা ফুলের চারা এনে কটা লাগিয়ে দেবো, দেখতেও বেশ ভালো লাগবে আর তার সাথে সাথে পুজোও দিতে পারবো। আর এই তো সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, তাহলে চলুন এরপরে বাকি কাজগুলোও সেরে ফেলি।
আর এই তো আজ আর বিছানাপত্র সেভাবে পরিষ্কার করার দরকার হবে না, সমস্তটা পরিষ্কারই রয়েছে। একটুখানি ঝেড়ে দিলাম, আর টুকটাক জিনিসপত্র যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো জায়গা মতন রেখে দেবো। অনলাইন থেকে আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেইগুলো এসেছে। একটা টেবিল ল্যাম্প নিয়েছি, আর তার সাথে নিয়েছিলাম ওই ওয়াচটা, আর তার সাথে নিয়েছিলাম ওয়াল পেন্টিং তিনটে। তো একটা ওই ঘরে বিবেক রেখেছে, আর এই দুটো এখানে রেখেছি। এগুলো টানাতে হবে, তো ওই যে পেরেক পুঁততে পারছি না দেওয়ালে, সেই কারণে টানানো হয়নি। তো ওই যে মিস্ত্রি ডেকে তারপরে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে ওইখানে পেরেক পুঁতে তারপরে সমস্তগুলো আর কি টানিয়ে দেবো। তো এখন এইখানটাতে রেখে দিয়েছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর টুকটাক টুকটাক এখন অনেক জিনিসপত্রই কেনা হচ্ছে, যেহেতু পুজো এসছে, আর এখন পুজোর টাইমটাতেই একটুখানি এটা সেটা দিয়ে ঘর সাজাতে ইচ্ছে হয়, তো যে কারণেই টুকটাক জিনিস অর্ডার করেছি। আজ আমার মা আসবে বলেছে, তো মা এলে একটুখানি মাকে নিয়ে বেরোবো বাজারের দিকে। টুকটাক জিনিসপত্র এখনও অনেক কিছু কেনাকাটি বাকি রয়েছে, সেগুলোই কিনতে যাব। তো এই যে মা আসার আগে ভাবলাম সমস্ত কাজ বাজগুলো সেরে রাখি, মা এলে তখন একটু গল্প গুজব করতে করতে আর কাজকর্ম করার ইচ্ছে হয় না, তো সেই জন্যে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে বাকি যে রান্নাবান্না তো রয়েইছে দুপুরে, সেটাও করতে হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার মা চলে এসেছে, তো মা এসেছে, মাকে একটুখানি চা করে দিয়েছি। আর এইদিকে আমি এরপরে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে থাকবে, ততক্ষণে গিয়ে আমি স্নান টান যা যা করার আছে সেগুলো করে নেব। পুজো করা হয়নি এখনও, সেই সব করে তারপরে মাকে নিয়ে বেরোবো একটুখানি বাজারে। ভাতটা করে রেখে যাব, আর বাজার থেকে ঘুরে এসে তারপরে সবজিপাতি যা যা রান্না করার আছে সেগুলো করব। এর আগের দিনের ব্লগে আমাকে একটা বোন কমেন্ট করে জানতে চেয়েছে, দিদি তুমি চুলে স্মুথনিং করেছো নাকি একটু জানিও। তো স্মুথনিং আমি একবার নয়, স্মুথনিং স্ট্রেটনিং আমি দুটোই করেছি, আর তিন চারবার করেছি। তো এখন যে চুলটা আপনারা আমার দেখতে পাচ্ছেন এর তিন গুণ চুল আমার মাথায় ছিল। তো এখন স্মুথনিং স্ট্রেটনিং যাই হোক না কেন এই সমস্ত করিয়ে আমার চুলটা একদম নষ্ট হয়ে গেছে।
আর আমার মাথায় এখন যা চুল দেখতে পাচ্ছেন সেগুলো একদম উঠে ঝরে তারপরে যেটা লাস্টে এসে একদম ঠেকেছে সেই চুল কটাই আপনারা দেখতে পান। নাহলে আমার মায়ের মাথায়ও প্রচুর পরিমাণে চুল আর আমারও খুব চুল ছিল, তা এখন আর সে তিন ভাগের এক ভাগও নেই। আর আমার চুলটা নষ্ট হয়ে যাওয়ার শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে স্মুথনিং বা স্ট্রেটনিং যেটাই বলবেন, ওইগুলো করিয়েই আমার চুলটাকে আমি নষ্ট করেছি। আর সেই জন্যে আমার মতামত যদি জানতে চান তাহলে আমি বলবো আপনারা কেউ এই ধরনের কাজ করতে যাবেন না, কেননা যে কেমিক্যালগুলো দেওয়া হয় আর চুলে যে হিট দেওয়া হয় তাতে চুল একদম নষ্ট করে দেয়। চুল ভেঙে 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 পড়ে গেছে অনেকটা, আর তারপরে যে একদম সামনে থেকে চুল আমার অনেক পেকেও গেছে, এত পরিমাণ হিট দেয় যে হিট দেওয়ার কারণে আমার চুলগুলো একদম সামনে থেকে পেকে পেকে গেছে। তো যে কারণে এখন আমি মাঝে মধ্যে ওই হেনা করি, ওটা করে আমার চুলটা বরং এখন একটু ঠিক আছে, নাহলে একদম খারাপ হয়ে গেছিলো চুল। তারপরে আরও একটা কথা আমি বলতে চাইবো যে প্রথমে যখন আপনারা চুলটা স্ট্রেটনিং করাবেন তখন তো পুরো চুলটা একদম স্মুথ হয়ে সোজা হয়ে থাকবে, কিন্তু যখন আপনার নতুন হেয়ার গ্রোথ হবে তখন সেইগুলো আপনার ন্যাচারাল যে চুল সেটাই বেরোবে। তখন কি হয়, উপরের চুলগুলো হয়ে যায় মানে একদম কোকড়া কোকড়া টাইপের, আর নিচে যেটা থাকে সেটা হয়ে যায় স্মুথনিং একদম সোজা সুন্দর। তখন কি হয়, ওপরটা বাজে লাগে দেখতে, নিচটা একরকম থাকে, তখন আরও বেশি অসহ্য লাগে। আর ওই কারণেই আমি দু তিনবার করে করেছিলাম, দেখতে বাজে লাগতো সেই কারণে, আর ওটাই ছিল আমার সবথেকে বড় ভুল। তো এই যে একবার স্ট্রেটনিং করানোর পর কিন্তু এই প্রবলেমগুলো দেখা দেবে, আপনারা আগে হয়তো বুঝতে পারবেন না, তবে আমি করেছি তো এই প্রবলেমগুলো আমি ফেস করেছি। বোন তুমি জানতে চেয়েছিলে তাই জন্য আমি এতগুলো কথা বললাম। এরপরে যার যার ব্যক্তিগত ব্যাপার, যদি কারোর ইচ্ছে হয় সে অবশ্যই করতে পারে, সেটা কোনো অসুবিধে নেই। আর এই তো আমি আর মা বাজারে এসেছিলাম, টুকটাক জিনিসপত্র কেনাকাটি করেছি। আর আমার মাছটা তো অনেক দিন ধরে একাই ঘরে পড়ে রয়েছে, তো ভাবলাম বাজারে যখন এসেছি কটা মাছ নিয়ে যাই, তাহলে আমার ঘরের মাছটা একটা সঙ্গী পাবে। এখান থেকে চারটে মাছ নিয়েছি, আর এখান থেকে বিবেকের জন্য একটুখানি ফল নিয়ে নিলাম। এরপরে বাড়ির দিকে রওনা দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা মতন বাজে। আর এই তো বাড়ি চলে এসেছি, এসেই সবার প্রথমে মাছগুলোকে জলে দিয়ে দেবো, কেননা এভাবে থাকলে ওদের ভীষণই অসুবিধে হচ্ছে। তো সেই জন্য আগে এসে মাছটাই ভাবছি যে এর মধ্যে দিয়ে দিই, তারপরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে রান্না বসাবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, বিবেকও স্কুল থেকে চলে আসবে। অনেকটা বেলা হয়ে গেছে, আজ আর বেশি কিছু রান্না করব না, ডাল সিদ্ধ আর তার সাথে ডিমের ঝোল করব। তো মা বললো আর বেশি কিছু করার দরকার নেই, এতেই হয়ে যাবে। আর বিবেকও চলে আসবে, তার আগে রান্নাটা করে নিই। আর এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা নামিয়ে দিয়ে তারপরে এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি।
একটুখানি পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি, ওটা দিয়ে ডাল সিদ্ধটা মাখা করব। আর এদিকে ওই কড়াইতেই একটুখানি মশলাটা ভেজে নিয়ে ঝোল করে নেব ডিমের। মশলার ভেতরে দিয়েছি ওই আদা, জিরে, তারপরে লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো, সমস্তটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে ঝোল দিয়ে দিয়েছি, ফুটে গেছে, এরপর নামিয়ে দেব। ওইদিকে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে খুব জোর বৃষ্টি নেমেছে, এই দেখুন কেমন জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে। তো এই যে জানলাটা খোলা ছিল, যে কারণে ঝিটা এসে সমস্ত ঘরের ভিতরে জল ঢুকেছে। তো তাড়াতাড়ি করে জানলাটা লাগিয়ে দিলাম। আর এই যে এত বৃষ্টি, বিবেক আসবে কি জানি, বৃষ্টি যদি না থামে ভিজে যাবে। বৃষ্টি থেমে গেছে, যার কারণে বিবেকের আসতেও একটুখানি দেরি হয়েছে। দুটোর সময় চলে আসে, আজকে দেড়টা দুটোই চলে আসে, আজকে মানে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটা মতন বেজে গেছে। আর এরপরে এই যে ড্রেসটা চেঞ্জ করে দিয়ে তারপরে সবাই মিলে আমরা খেতে বসে পড়ব। আর এই তো একটুখানি শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর ডাল সিদ্ধ, আর তার সাথে ডিমের ঝোল মাকে দিয়ে দিয়েছি খেতে। মা টেবিলে বসেছে আর সোফার উপরে বিবেক বসেছে, এখানে এই যে ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খেয়ে নেব। টিভি দেখবে আর খাবে, সেই জন্য ডাইনিং টেবিলে বসেনি, বললাম নিচে বসতে, সেটাও বসলো না। এখানে বসে টিভি দেখতে সুবিধে হয়, তো সেই কারণে এখানেই বসেছে। এখন বাজে বিকেল পাঁচটা, মাকে তুলে দিয়েছি, মা চলে গেছে বাড়িতে। আর আমি এসেছি একটা ফার্নিচারের দোকানে, এখান থেকে একটা টি টেবিল নেব, সেই কারণেই আসা হয়েছে। একটা টি টেবিল পছন্দ করেছি, ওনারা বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসবেন, এরপর আমি বাড়ির দিকে রওনা দেব। আর এই তো এখন সাড়ে সাতটা বাজে, ওনারা এসে টি টেবিলটা দিয়ে গেছেন। আমার আগের যে টি টেবিলটা ছিল সেটা অনেকটা ঢিলে ঢিলে টাইপের হয়ে গেছে, ওটা খুব বেশি দামের ছিল না, কম দামের একটা টি টেবিল ছিল, যে কারণে ওটা আর বেশি দিন লাস্টিং হবে না, সেই জন্য একটা ভালো দেখে নিলাম। অনেক দিনেরই একটা ইচ্ছে ছিল। কেমন হয়েছে টি টেবিল আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।